নানান পর্যায়ের যে আন্দোলন সে আন্দোলনে যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে যারা নিখোঁজ হয়েছে আমি বন্ধুরা এই আন্দোলন যেটা হয়েছিল এটা জুলাই আন্দোলন আগস্ট আন্দোলন এটা পরিসমাপ্তি হয়েছে এই সময়টা কিন্তু আন্দোলন তো পনেরো ষোলো বছরের হাসিনা তাড়ানোর আন্দোলন তাড়ানোর আন্দোলন দেশ রক্ষার আন্দোলন এটা তো দীর্ঘ আন্দোলন শুধু জুলাই আগস্টকে স্মরণ সেই আমাদের অতীতকে আমরা অস্বীকার করছি সেই জন্য জুলাই আগস্টকে আমাদের স্মরণ করব আমাদের মর্যাদার জন্য আমাদের ঐক্যবদ্ধ জাতি গঠনের জন্যে আমাদের দেশকে পুনর্গঠনের জন্য এটি এমন একটা জিনিস এই জিনিস যাতে কখনো বিতর্কে আমরা না নিয়ে যাই এখানে যারা ছিল সবাই জাতীয় বীর সবাই রক্ত দিয়েছে জাতিকে মুক্ত করার জন্য সেটি সেই সময় যে দলে করে থাক না কেন বিএনপি বা অন্যান্য কেউ কিন্তু ব্যানার নিয়ে সেখানে যায় নাই লক্ষ্য করবেন এই জাতীয় আন্দোলনটা কেউ ব্যানার নিয়ে যায় না এখানে কিশোর তরুণ বয়স্ক সবাই কিন্তু লড়াই করেছেন একটা জাতীয় মুক্তির জন্যে সেই জাতীয় মুক্তি আমরা ইতিমধ্যে যে জায়গায় এনে দাঁড় করেছি সেই কাজটি কিন্তু এখন আমরা করতে পারিনি সেই কাজটি করতে হবে স্বৈরতন্ত্রকে গণতন্ত্রে উত্তরণের জন্য স্বাভাবিক যে পথ সেটি হচ্ছে নির্বাচন এই নির্বাচনটা যতক্ষণ পর্যন্ত আমরা না করতে পারবো ততক্ষণ বুঝতে হবে শহীদদের প্রতি আমরা কিন্তু সেই সমাপ্তির দিকে নিয়ে যেতে পারছি কাজের তারা একটা জীবন দেশে জন্য গণতান্ত্রিক বাংলাদেশের জন্য মানুষের অধিকারের জন্য মানে সামান্য বলি আর বড় বলি সেই ভোটাধিকারটা আমরা কিন্তু এখনো মানুষের ফিরিয়ে দিতে পারিনি যেটা হাসিনা কেড়ে নিয়েছিল সেই কেড়ে নেওয়া ভোটodicটা ফিরিয়ে দিতে হবে ফিরিয়ে দিলে তারা যে মেশিনদেরpartite কে দল কে মার্কাকে জিতাবে তার মধ্যতে আমরা একটি জাতীয় সরকার গঠন করতে পারব সেই সরকার যতক্ষণ পর্যন্ত আমরা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত শহীদদের প্রতি যত যত মর্যাদা আমরা দিতে পেরেছি এটা কিন্তু বলা যাবে না তাদেরকে যে মর্যাদা দিতে হয় সম্মান জানাতে হয় তাদের আত্মার কথাটা যদি আমরা শুনতে চাই তাহলে এখানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হয় সেই কথাটা কিন্তু আজকের বক্তারা বলে আসছে কথা যারা নির্বাচন ভয় পায় যারা কোনো না কোনো অন্ধকারের শক্তিকে পুনর্বাসন করতে চায় মানে আওয়ামী লীগকে করতে চায় কায়দা কানুন তারা দোষে পিয়ার আমার কাছে মনে হয় এখন যথেষ্ট না যদি কেউ করতে চায় তাহলে এই কর্মসূচিটা জাতির সামনে তাদের নিয়ে গিয়ে ভোট করা উচিত তারা যদি জয়লাভ করে তাহলে তারা পেয়ার করবে কিন্তু চেপে বা অন্য কোন সরকারের ঘরে চেপে এই দুষ্কর্ম করা ঠিক হবে না এর প্রতি জাতির কোন সমর্থন নাই এখন আমাদের মুখ্য কাজ হচ্ছে মাস তো ঠিকই হয়ে গেছে সেটা ফেব্রুয়ারি মাস আমাদের নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে বসে থাকলে হবে না যারা প্রতিক্রিয়ার শক্তি যারা অন্ধকারের শক্তি যারা ষড়যন্ত্রের শক্তি তারা নির্বাচনকে ঠেকাতে চায় আর আমাদের উচিত হচ্ছে যে যেখানে যেভাবে আছি নির্বাচনের সপক্ষে আমরা নেবে পড়ব এর মধ্য দিয়ে কিন্তু শহীদদের প্রতি জানানো সম্ভব বলে আমি মনে করি সেই জন্য আসুন বন্ধুরা ঐক্যবদ্ধ আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই সকলকে ধন্যবাদ খুদা হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ